মেদিনীপুর লোকসভা কেন্দ্রে আগামী 25শে মে লোকসভা নির্বাচন রয়েছে। তার আগেই শেষ মুহূর্তে জোর কদমে প্রচার করছে গেরুয়া শিবির। এই কেন্দ্রে বিজেপির টিকিটে লোকসভা ভোটে লড়ছেন অগ্নিমিত্রা পাল। মঙ্গলবার মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের হয়ে ঝড়ো প্রচার কর্মসূচিতে অংশগ্রহণ করেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। প্রথমে মেদিনীপুর শহরে রোড শো, এরপর পূর্ব মেদিনীপুরের এগরায় অগ্নিমিত্রার সমর্থনে সভা করেন মিঠুন চক্রবর্তী। এদিন নেগুয়ার সভায় অগ্নিমিত্রাকে বোন বলে সম্বোধন করেন। তিনি বলেন, তার অসংখ্য হিট সিনেমায় ড্রেস ডিজাইন করেছেন অগ্নিমিত্রা, তাই মহাগুরুর কাছে বিশেষ গুরুত্ব রয়েছে এই প্রচারের। এদিন সভা মঞ্চ থেকে মিঠুনকে তার সিনেমার বহু হিট সংকল্প বলতে শোনা যায়। পাশাপাশি তৃণমূলকে তীব্র আক্রমণ করেন মিঠুন। এ বিষয়ে তিনি আরও কি কি বললেন শুনুন বিস্তারিত।
এতগুলো রিপোর্টার বসে আছে, উনি হঠাৎ খেয়ে দিয়ে উঠে ভাবলেন, ও বা তুলতে হবে, চল চল চল। যাই হোক, কি বৌদির কি হাসি মারি। যাই হোক, ভেবে ভোট দেবেন, কাকে ভোট করবেন, এই সৎ স্বচ্ছ মেয়েটিকে না একজন দুর্নীতি, যারা এই দুর্নীতিগ্রস্ত পার্টি তাদের ক্যান্ডিডেট। যাই, এইবার আর একটা কথা রইল, আপনারা সবাই জানতে চান কে কে আমার কে হয়, কে আমার বোন হয়, অগ্নি আমার বোন। আমি এই পরিচয় দিই না, কারণ তাহলে ভাববে সবাই ও অগ্নি বোন তো, দাদার বোন তো সব কিছুই পাবে। কোনোদিন ওকে কোনো এক্সট্রা মাইলেজ দিই না, ওকে কোনোদিন এক্সট্রা কিছু দেয় না, বরঞ্চ আমাকে বললে পরে ওকে আমি বকি, তুই পাওয়ার আগে দেখ তোর আশেপাশে সবাই পেয়েছে কিনা, তারপরে তুই আমার থেকে চাইবি। আর আজ পর্যন্ত অগ্নি এমন একটি মেয়ে যে আমার দরকারে সেই সময় হাজির হয়নি, যা বলেছি তাই করেছে, যখন বলেছি তাই করেছে। এইসব পিকচার দেখেন না, এমএলএ ফাটাকেষ্ট, তারপরে অভিমন্যু, এসব যাকে সাজিয়েছে ফ্যাশন করে আমাকে, সেটা অগ্নি। ডান্স বাংলা ডান্স অগ্নি, যতগুলো দেখেছে সব অগ্নি। তো অগ্নিকে আমার হয়ে বিশ্বাস করতে পারেন, আপনাদের পাশে দাঁড়াবে, যখন চাইবেন তখন দাঁড়াবে। আর যদি না দাঁড়ায় তাহলে ও জানে আমি কি করতে পারি, এমন মার মারবো ওকে, ও রাত্রির তিনবার তিনবার চারবার চারবার পাঁচবার করে ঘুরবে। কি আবার কি হাসি তোমার, তোমার হাসিটা খুব ভালো লাগছে, যাই বলো, ও মন খুলে হাসছে কিন্তু, যাই বলো মন খুলে হাসছে। যাক, এবার হ্যাঁ আমি জানি জানি ডায়লগ বলতে হবে, আমি জানি সব জানি। ডায়লগটা কি আগে জানিস তো, ডায়লগ বলতাম, ওই ডায়লগ বলেছিলাম সাপের ডায়লগটা আমার উপর কেস করে দিয়েছিল। হ্যাঁ, বলেছে নাকি এটা বললে নাকি হিংসে হয়। শালা হিংসের রানী, হিংসের রাজা, আমার এই ডায়লগে, এটা অভিমন্যুর ডায়লগ, তোমার আমি হিংসে বাড়াচ্ছি। যাই হোক, যাবার হয়ে গেছে। ডায়লগ তো আমি বলবোই, তা একটু ঘুরিয়ে ফিরিয়ে বলবো।
আমি জল ঢোড়াও নই, আমি বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, আমি বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনে। মারবো এখানে, দাঁড়াও, চিমটি কাটবো এখানে, আর লাল পিঁমড়ের মতো চলবে এখানে সেখানে সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। আমার নাম এমএলএ ফাটাকেষ্ট। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাদুরে দেখলে কেমন তুমি খেল। গানটার মানেও বুঝছিস, সবকিছু বুঝে যাচ্ছিস, তাই তো? দেখ, আমি অ্যাকচুয়ালি গায়ক নই, কিন্তু যেহেতু অনেক বড় সুপারস্টার আমি, তো আমাকে সেই সময় বাবুল মানে এই বাবুল না, বাবুল মিউজিক ডাইরেক্টর, আর পুলক বন্দ্যোপাধ্যায় একটা গান লিখেছিলেন, বলে মিঠুনদা তুমি গাও। আমি তো গায়ক নই। বলে না, এটা তোমার ছাড়া কাউকে মানাবে না। তো আমি গিয়েছিলাম, কিন্তু আমি কোনোদিন ভাবিনি সেই গানটা আজকে পশ্চিমবাংলার জন্য এরকম ফিট হয়ে যাবে। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা। যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভালো থাকবেন। অগ্নি জিতলে পরে আবার একবার আসবো। সেদিন শুধু গালা কোনো ডায়লগ না, শুধু নাচ করবো, গাইবো, ডায়লগ করবো আর খুব এনজয় করবো। আর মাঠে বসে খাবো বিউলির ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, আপনাদের তৈরি করা। ঠিক থাকবে তো? বলুন আমার সাথে, বলুন একবার চেঁচিয়ে, জয় শ্রীরাম। हुई ना बात, और एक बार জয় শ্রীরাম। Thank you.